জানেন যে আজকে দশমীর বিজয়ের মধ্য দিয়েই দেবী দুর্গাকে বিদায় দেওয়া হয়েছে। তিনি আজকে স্বামীর বাড়ি কৈলাসে চলে যাচ্ছেন। সেই উপলক্ষে দেবী দুর্গার যে চরণের যে সিঁদুর রয়েছে, সেই সিঁদুরটি নারীরা নিয়ে সেটিকে কিন্তু সিঁদুর খেলায় মেতে উঠেছে। আমরা দেখেছি যে এই যে একটু সরাসরি দেখাতে চাচ্ছি যে দেবী দুর্গার যে ব্যবহৃত সিঁদুরটি, সেটি কিন্তু বিভিন্ন নারীরা, বিশেষ করে বিবাহিত নারীরা কিন্তু এই সিঁদুর খেলাটি অংশগ্রহণ করে থাকে এবং এই দেবী দুর্গার যে ব্যবহৃত সিঁদুরটি তারা কিন্তু তারা সেটিকে ব্যবহার করার জন্য অনেক নারীরা কিন্তু সংগ্রহ করছে। আমরা একটু সরাসরি দেখাতে চাচ্ছি যে বিভিন্ন ধরনের যে নারীরা সেটি কিন্তু এই দেবী দুর্গার চরণ থেকে যে সিঁদুর সংগ্রহ করছেন এবং সেই শুধু সিঁদুর সারা বছর তাদের কৌটার মধ্যে রেখে সেটি যেন ব্যবহার করতে পারে, সেই কার্যই কিন্তু সেটি রয়েছে। আমরা দেখাতে চাচ্ছি যে বিভিন্ন নারীরা কিন্তু এই সিঁদুর খেলায় মেতে উঠছে এবং তারা মনে করছে যে এটি মূলত এই সিঁদুরটি আশীর্বাদের মধ্যে তাদের সারা জীবন এই সিঁদুরটি ব্যবহার করতে পারে, এই জন্যই কিন্তু এই সিঁদুরগুলা সংগ্রহ করছেন। সিঁদুর খেলায় বিভিন্ন ধরনের যে নারীরা, আমরা একটু সরাসরি দেখাচ্ছি যে নারীরা একে অপরের গায়ে বা গালে মুখে এই কপালে এই সিঁদুর দিয়ে দিচ্ছেন এবং তারা মনে করছে যে এটি এই সিঁদুরটি একেবারে একেবারে আশীর্বাদের জন্য এটি তারা সংগ্রহ করছে। এই সিঁদুরটি সারা বছর তারা যেন ব্যবহার করতে পারে, এই জন্যই কিন্তু এই সিঁদুরটি সংগ্রহ করা হচ্ছে। একজন আরেকজনকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আমরা আমরা কাকে একটু কথা বলতে চাই আপনার সাথে যে এই যে সিঁদুর খেলায় আপনারা দেখছেন, এই যে বিজয়া দশমীর মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় দেওয়া হলো, তার স্বামীর বাড়ি কৈলাসে চলে গেলেন, তার ব্যবহৃত যে সিঁদুরগুলা আপনারা আসলে এটাকে কতটুকু আশীর্বাদ মনে করেন বা একজনকে আরেকজনকে সংগ্রহ?
এটা তো আমাদের জীবনে অনেক বড় একটা পাওয়া। এই যে মায়ের পায়ে সিঁদুরটা ঠেকায় যে আমরা পরি, আমরা মনে করি মায়ের যেমন দীর্ঘ আয়ু এই সিঁদুরের, আমাদেরও যেন তেমনি হয়। এই কারণে আমরা মাকে সিঁদুর পরাই, মায়ের পায়ের চরণ চরণ থেকে আমরাও সিঁদুরটা পরি, যেন আমাদেরও স্বামী দীর্ঘজীবী হোক।
আচ্ছা, এই যে আগামী বছর আবার দেবী দুর্গা আসবে, সেটারও কি আসলে আশীর্বাদটা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সব সময় চাই মা যেন আমাদের ফিরা বছর আবার এতটাই আনন্দে সবাইকে রাখে, আনে, আসে তিনি আমাদেরকে, মানে কারোর মধ্যেই যেন কোনো সমস্যা না থাকে, জটিলতা না থাকে, আনন্দেই আনন্দে হয়।
আমরা আসলে এই দুর্গা মণ্ডপের যিনি পুরোহিত হিসেবে রয়েছিলেন, যিনি সারা আমরা দেখেছি গত বছরও পুরোহিত মশাইকে আমরা পেয়েছিলাম, এবারও পেয়েছি। পুরোহিত মশাই আমাদেরকে একটু বলবেন, আমরা সরাসরি একটু আপনাকে পেয়েছি আজকে। এই যে দেবী দুর্গাকে বিদায় দেওয়া হলো, তার চরণের বা তার কপালের সিঁদুর অনেক নারীরা সেটিকে আশীর্বাদ স্বরূপ হিসেবে মনে করে কিনা, বা এটাকে আসলে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে অনেকটাই পবিত্র।
এটা আমাদের সিঁদুরটা দেয়, সিঁদুরটা নিয়ে আসতেছে। আর নিজেরা যারা মেয়ে মহিলারা, বিবাহিত মহিলারা সিঁদুরটা নিয়ে আসে, মায়ের কপালে দিচ্ছে। এটাকে আমরা খুব পবিত্র মনে করি, খুবই পবিত্র মনে করি যে এই যে সিঁদুরটা মায়ের কপালে দিয়েছে, হ্যাঁ, মা হচ্ছে জগৎজননী, জগদম্বা, জগদীশ্বরী, কেমন মা দুর্গা। মা দুর্গার এই সব সন্তান, আমরাও মায়ের সন্তান, কেমন? মা আমাদের রক্ষা করবে, সব কিছু মা আমাদের করবে। এই জন্য মায়ের কপালে এই যে সিঁদুর দিচ্ছে, যে মায়ের কপালের একটু সিঁদুর একজন বিবাহিত স্ত্রী যদি পায় তাহলে এটা তাদের দুর্ভাগ্য। এই জন্য সিঁদুর দিচ্ছে। এবং আর অন্য কিছু না, তারা যেন ভালো মতো থাকতে পারে। একজন মহিলা সিঁদুরটা কোন পর্যন্ত দেয়? যতক্ষণ পর্যন্ত স্বামী বেঁচে থাকে। স্বামী যদি চলে যায় তাহলে আর সিঁদুর দেয় না, কেমন? এটাই হলো এক মহিলার, তিনি বিবাহিত, তার স্বামী আছে, এটাই তার পরিচয়। এবং এটা খুব কঠিন। বিবাহ যখন হয়, বিবাহ আপনারা দেখেছেন কিনা বিবাহ জানি না, হিন্দু বিবাহ দেখেছেন কিনা, হ্যাঁ, যখন দেয়, যখন সিঁদুরটা পরালো তখনই তার বিবাহটা সম্পূর্ণ হলো, কেমন? এটা আমাদের ধর্মীয় ব্যাপার, হয়তো অন্য অন্য কারো একরকম আছে এই আর কি। হ্যাঁ, এই।
ধন্যবাদ। আমাদের এই পুরোহিত মশাই তিনি বললেন যে এই সিঁদুরটা হচ্ছে দেবী দুর্গার চরণ থেকে নেওয়া, এটি অনেকটা ভাগ্যের ব্যাপার, যেটি প্রতিটি বিবাহিত নারীর জন্য এটি সম্মানের এবং মর্যাদার, যেটি এই এখন বিভিন্ন বিবাহিত নারীরাই কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিন্তু এই সিঁদুর খেলায় দেবী দুর্গার যে চরণ থেকে তারা সিঁদুর সংগ্রহ করছেন এবং এই সিঁদুরটি সারা বছর জানি তারা ব্যবহার করতে পারেন, এমনটাই কিন্তু তারা প্রত্যাশা করেন। এবং এই সিঁদুরটি সারা বছর রেখে দিয়ে তারা যেন ব্যবহার করেন, এটি কিন্তু আসলে মূলত এই সিঁদুর খেলার বা এখানকার যে মূল লক্ষ্য বা উদ্দেশ্য সেটি কিন্তু এখানে রয়েছে। আহ আমরা দেখেছি যে অনেক নারীরাই কিন্তু এখানে এসছে এবং তারা এসে এই সিঁদুর সংগ্রহ করছেন। সিঁদুর বাটিতে বা তাদের কৌটার মধ্যে রেখে সারা বছর যেন সেই সিঁদুরটি ব্যবহার করতে পারেন, সেটি কিন্তু তার আসলে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা অনেক নারীদেরকে দেখছি তারা কিন্তু এই সিঁদুর খেলায় আসছেন। আমরা সেই সিঁদুর খেলায় অংশগ্রহণ করছেন। আমরা একটু কথা বলতে চাই যে আপনারা যারা বিবাহিত নারীরা রয়েছেন, আপনাদের অহংকার হচ্ছে এই সিঁদুর, সেই অহংকার বা দেবী দুর্গার চরণ থেকে সিঁদুরটা পাওয়া আর একটা, এটাকে আসলে কিভাবে দেখছেন সারা বছর ব্যবহারের ক্ষেত্রে?
সিঁদুরই আমাদের অহংকার, সিঁদুরটা পাওয়া। আর এটা তো অনেক ভাগ্যের ব্যাপার যে আমরা মায়ের সিঁদুর পরতে পারতেছি।
বলছি এই সিঁদুরটা কি দৃষ্টিতে দেখ।
আপনি
নমস্কার, আমি রুমা সেন, দিনাজপুর সদর খেতড়িপাড়া থেকে বলছি। আমরা এই সিঁদুরটাকে মায়ের একটা আশীর্বাদের স্বরূপ হিসেবে নিই, যে এটা প্রতিদিন আমরা ধারণ করলে মায়ের আশীর্বাদ আমাদের সঙ্গে থাকলে আমাদের পরিবারের স্বামী সন্তানদের মঙ্গল হবে। এটা আমার নিজস্ব মত।
আচ্ছা, আরেকটা বিষয় যে দেবী দুর্গা তো আজকে চলে গেল, আগামী বছর আবার আসবে, এইটাও কি প্রার্থনা থাকে এইখানে?
হ্যাঁ, আমরা যেন প্রতি বছর সকলকে নিয়ে এইভাবে আনন্দ ফুর্তিতে সুখে শান্তিতে ওনার দর্শন করতে পারি, প্রতিবার ফিরে আসুক, এটা আমরা সকলেই কামনা করি।
চলে যাওয়ার বেদনা রয়েছে কি?
হ্যাঁ, এটা তো কষ্ট হবে, পাঁচ দিন ভরা আমরা এত আনন্দ ফুর্তি করলাম, এটা যদি প্রতিদিন থাকতো, প্রতিনিয়ত থাকতো, তাহলে আরও বেশি ভালো লাগতো। বাসায় পরিবারে যখন পরিজনরা বেড়াতে এসে তখন চলে যায়, তখন তো মনটা ভারাক্রান্ত হয়, সেরকম মায়ের সময়ও আমাদের হয়।
আসলে দেবী দুর্গা চলে গেলেন, তাদের যদিও একটু বেদনা রয়েছে, আগামী বছর আবার আসবে সেই প্রত্যাশাও কিন্তু করেছেন তারা।